হরে কৃষ্ণ। শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের ষড়বিংশতি অধ্যায় অপূর্ব শ্রীকৃষ্ণ শ্রবণ করুন। শুকদেব গোস্বামী বললেন, গোপগণ গিরি গোবর্ধন উত্তোলন রূপ কৃষ্ণের কার্যাবলী প্রত্যক্ষ করে অত্যন্ত বিস্মিত হয়েছিলেন। তার দিব্য শক্তি হৃদয়ঙ্গম করতে অসমর্থ হয়ে তারা নন্দ মহারাজের সমীপবর্তী হয়ে বললেন। গোপগণ বললেন, যেহেতু এই বালক অসাধারণ কর্মসমূহের অনুষ্ঠান করেন, কিভাবে তিনি আমাদের মতো জাগতিক মনুষ্যগণের মাঝে স্বীয় নিন্দাস্পদ জন্মগ্রহণ করতে পারেন? এই সপ্তবর্ষীয় বালক কিভাবে মহাগজের পদ্মফুল ধারণ করার মতো অবলীলাক্রমে এক হাতে গিরি গোবর্ধনকে ধারণ করলেন? কাল যেমন শরীরের আয়ু শোষণ করেন, নিতান্ত এক প্রায় মুদ্রিত চক্ষু শিশুরূপে তিনি মহাবল পুতনা রাক্ষসীর স্তনপান করে তার প্রাণবায়ু শোষণ করে নিয়েছিলেন। একবার 3 মাস বয়সের সময় এক বিশাল শপটের নিচে ক্রন্দনরত অবস্থায় শায়িত থাকার সময় ঊর্ধ্বে পদনিক্ষেপ করেছিলেন এই বালক। তখন তার পদাগ্র দ্বারা আঘাতপ্রাপ্ত হবার সামান্য কারণে শকটটি উল্টোভাবে পতিত হয়েছিল। এক বৎসর সময়ের সময় তিনি যখন শান্তভাবে বসেছিলেন, তৃণাবর্ত দৈত্য তাকে অপহরণ করে আকাশে নিয়ে যায়। কিন্তু শিশু কৃষ্ণ দৈত্যের গলা টিপে তাকে প্রচণ্ড যন্ত্রণা দিয়ে বধ করেছিলেন। একবার তার মা তাকে মাখন চুরি করতে দেখে উদুখলে বেঁধে রাখলেন। অতঃপর তার বাহুদয় দ্বারা হামাগুড়ি দিয়ে সেই উদুখলটিকে অর্জুন বৃক্ষদ্বয়ের মধ্যে টেনে নিয়ে গিয়ে তাদের ভূপতিত করলেন। আরেকবার কৃষ্ণ যখন বলরাম ও গোপবালকদের সঙ্গে বনে গোবৎস চারণ করছিলেন, কৃষ্ণকে তখন হত্যার উদ্দেশ্য নিয়ে বকাসুরের আগমন হয়েছিল। কিন্তু কৃষ্ণ সেই শত্রুর মুখ থেকে শুরু করে সমস্ত শরীর বিদীর্ণ করেছিলেন। কৃষ্ণকে হত্যার কামনায় বৎসাসুর গোবৎসের ছদ্মবেশে কৃষ্ণের গোবৎসদের মধ্যে প্রবেশ করেছিলেন। কিন্তু কৃষ্ণ সেই অসুরকেও হত্যা করে তার দেহকে ব্যবহার করে বৃক্ষ হতে কপিত্ত ফল ভূপিত্ত করার ক্রীড়া উপভোগ করেছিলেন। শ্রী বলরামের সঙ্গে একত্রে কৃষ্ণ ধেনুকাসুর ও তার সমস্ত মিত্রদের হত্যা করে প্রচুর সুপক্ষ তাল ফলে পূর্ণ তালবনের সুরক্ষা নিশ্চিত করেছিলেন। বলশালী শ্রী বলরামের দ্বারা ভয়ঙ্কর প্রলম্বাসুরকে বধ করানোর পর কৃষ্ণ ব্রজের গোপবালক ও তার পশুদের দাবানল থেকে রক্ষাও করেছিলেন। অত্যন্ত বিষধর সর্প কালিয়কে দমন করার পর কৃষ্ণ তার গর্বনাশ করে বলপূর্বক তাকে যমুনার হ্রদ থেকে নির্বাসিত করেছিলেন। এইভাবে ভগবান নদী জলকে সর্পের তীব্র বিষ থেকে মুক্ত করেছিলেন। হে নন্দ, আমরা এবং অন্যান্য সমস্ত ব্রজবাসীরা তোমার পুত্রের প্রতি আমাদের অবিরত অনুরাগ পরিত্যাগ করতে পারছি না। এটা কিভাবে হচ্ছে? কিভাবে সেও স্বতঃস্ফূর্তভাবে আমাদের আকর্ষণ করছে? কোথায় এই 7 বছর বয়সের বালক, আর কোথায় তার গিরি গোবর্ধন উত্তোলন, যা আমরা কিনা দর্শন করলাম। অতএব হে ব্রজনাথ, তোমার এই পুত্র সম্বন্ধে আমাদের মধ্যে সন্দেহ উদয় হচ্ছে। নন্দ মহারাজ তখন উত্তর করলেন, হে গোপগণ, আমার কথা শ্রবণ করে আমার পুত্র সম্বন্ধে তোমাদের সকল শঙ্কা দূর হোক। গর্গমুনি আমাকে বলেছিলেন, তোমার পুত্র কৃষ্ণ প্রতিযুগে তার শ্রীমূর্তি প্রকাশ করেন। পূর্বে ইনি শুক্ল, রক্ত ও পীতবর্ণ ধারণ করে প্রকাশিত হয়েছিলেন। সম্প্রতি কৃষ্ণবর্ণ ধারণ করে প্রকট হয়েছিলেন।
কোনো কারণে তোমার এই পরম সুন্দর পুত্রটি পূর্বে বসুদেবের পুত্ররূপে প্রকটিত হয়েছিলেন, তাই অভিজ্ঞ ব্যক্তিরা একে বাসুদেব বলে থাকেন। তোমার এই পুত্রের গুণ এবং কর্ম অনুসারে বহু নাম এবং রূপ আছে, তা আমি জানি। সাধারণ লোকেরা কিন্তু তা জানে না। গোপ এবং গোকুলের আনন্দবর্ধক এই শিশুটি তোমাদের মঙ্গল সাধন করবে এবং এর কৃপায় তোমরা অনায়াসে সমস্ত বিঘ্ন অতিক্রম করতে পারবে। হে নন্দ মহারাজ, ইতিহাসে বর্ণনা করা হয়েছে যে পুরাকালে অরাজকতার সময় ইন্দ্র যখন সিংহাসনচ্যুত হয়েছিল এবং মানুষেরা দস্যু তস্করদের দ্বারা উৎপীড়িত হয়েছিল, তখন এই শিশুটি আবির্ভূত হয়ে দস্যু তস্করদের পরাজিত করে সকলকে রক্ষা করেছিলেন এবং সমৃদ্ধি প্রদান করেছিলেন। অসুরেরা ভগবান বিষ্ণুর পক্ষ অবলম্বনকারী দেবতাদের কখনো পরাভূত করতে পারে না। তেমনি যে ব্যক্তি বা সম্প্রদায় ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অনুরক্ত, তারা অত্যন্ত ভাগ্যবান, কারণ শ্রীকৃষ্ণের প্রতি অত্যন্ত প্রীতিযুক্ত হওয়ার ফলে তারা কখনো কংসের অনুচর সদৃশ অসুরদের দ্বারা পরাভূত হন না। অতএব হে নন্দ মহারাজ, তোমার এই শিশুটি গুণ, ঐশ্বর্য, কীর্তি এবং প্রভাবে নারায়ণেরই সমতুল্য। অতএব তার কার্যকলাপে তোমার বিস্মিত হওয়া উচিত নয়। নন্দ মহারাজ বলে চললেন, আমাকে এই সমস্ত কথা বলার পর গর্গমুনি গৃহে ফিরে গেলে আমাদের সুখকারী কৃষ্ণকে আমি প্রকৃতপক্ষে ভগবান নারায়ণের অংশ প্রকাশ রূপে বিবেচনা করেছিলাম। শুকদেব গোস্বামী বললেন, নন্দ মহারাজের মুখে গর্গমুনির বাক্যসমূহ শ্রবণ করে ব্রজবাসীগণ অত্যন্ত আনন্দিত হলেন। তারা বিস্ময় শূন্য হয়ে গভীর শ্রদ্ধা সহকারে নন্দ মহারাজ ও শ্রীকৃষ্ণের পূজা করেছিলেন। তার যজ্ঞ ভঙ্গ হওয়াতে ইন্দ্র অত্যন্ত ক্রুদ্ধ হয়েছিলেন। তাই তিনি বজ্র ও প্রবল বায়ু সহযোগে গোকুলে বাড়ি ও শিলাবর্ষণ করতে লাগলেন। ফলে সেখানকার গোপ, পশু ও স্ত্রীগণ অত্যন্ত দুর্দশাগ্রস্ত হয়েছিলেন। পরম করুণাময় শ্রীকৃষ্ণ যখন নিজ আশ্রিতজনদের এই অবস্থায় দর্শন করলেন, তিনি স্মিত হেসে এক হাতে গোবর্ধন পর্বতকে তুলে ধরলেন, ঠিক যেন কোনো বালককে আচ্ছালে একটি ছত্রাককে তুলে ধরল। এইভাবে গোপ সম্প্রদায়কে তিনি রক্ষা করেছিলেন। ইন্দ্রের গর্বচূর্ণকারী শ্রী গোবিন্দ আমাদের প্রতি প্রীত হন। ইতি শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের অপূর্ব শ্রীকৃষ্ণ নামক ষড়বিংশতি অধ্যায়ের কৃষ্ণকৃপা শ্রীমূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের দীনহীন দাসবৃন্দ কৃত কর্তৃক অনুবাদ সমাপ্ত হল। হরে কৃষ্ণ।